দেখছো দেখছো, বেবি আসছে, বেবি বেবি ধরবে, বেবি ধরবে,
ওটা ইয়ার পেটি বড় হয়ে গেছে, বেটি না বেটা?
লাভ দাও।
দেখো।
মায়ের মতোই হচ্ছে, বাপ মা দুটোই সুন্দরী ওরা হয়েছে।
নাও বেবিকে নাও, আদর করে দাও বেবিকে, দাও আদর করে দাও, আদর করে দাও বেবিকে, আদর করে দাও, দাও দাও আদর, হ্যাঁ হ্যাঁ আদর, একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও আমু, বেবিকে একটা চুমু দিয়ে দাও, আদর, একটা চুমু দিয়ে দাও।
ওরে শোনা, ওরে শোনা, ওরে শোনা, ওরে শোনা, ওরে শোনা, ওরে শোনা।
হ্যাঁ কোথায়? না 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 মা, এই যে বেবি, মা এই যে বেবি, বেবি বেবি, এই যে বেবি,
আমার ফোন করে
ওই যে টেবিলে।
আমাদের এখন
ও বাবা, আস্তে আস্তে, বেবি ব্যথা পাবে মা। দেখেছো বেবি তোমার পা নিবে, দিবে দিবে, পা দিবে বেবিকে দিবে।
হয় না, তোমার আছে তোমাকে অর্ধেক করে নিচ্ছে গো, তোমার আছে।
আমু বেবিকে দিবে।
দাদা, তোমার আম্মি জান ফোন দিছে, ধরেন।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বেবি, পড়ে যাবে।